বন্ধুরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা আজকে তোমাদের সাথে আমি একটা নতুন রেসিপি শেয়ার করছি। সেটা হলো গাজরের, অনেক কিছু খেয়েছো হালুয়া, আমি গাজরের না রসমালাই বানাবো। তো তোমরা দেখে অবাক হয়ে যাবে, এত দারুণ টেস্ট হয়েছিল। আমি কিন্তু এই প্রথম, আমি কোনোদিন বানাইনি। গাজরগুলো সুন্দর করে খোসা ছাড়িয়ে এরকম করে পিস পিস করে কেটে নিয়েছি, ছোট ছোট করে। তারপর মিক্সির জারে নিয়ে এগুলো আমি পেস্ট করে নেব। তারপর পেস্ট করার পর তোমাদেরকে আমি পুরো স্টেপ ওয়াইজ দেখাচ্ছি, তোমরা কিন্তু এইভাবে দেখে অবশ্যই ট্রাই করবে। তো দেখো গাজরের পেস্টটা আমি করে নিয়েছি। এরপর পেস্টটা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি চিনিটাও দিয়ে দিয়েছিলাম, একটু মিষ্টি হবে তো। তো দেখো আমি কড়াইতে ঘি নিয়ে নিয়েছি, ঘি নিয়ে আমি গাজরের পেস্টটা দিয়ে দিচ্ছি। আর অল্পখানি গাজর কিন্তু আমি তুলে রেখেছি, মানে গাজরের পেস্ট অল্প একটু আমি তুলে রেখেছি। তারপর একটু সুজি দিয়ে দিলাম, ছোটো বাটির এক বাটি সুজি দিয়ে দিয়েছি। আর যে কোনো মিষ্টিতে না অল্প স্লাইট এক চিমটি নুন দিয়ে দিও, হুম যে কোনো মিষ্টি জিনিসে এক চিমটি নুন দিও, তাহলে কিন্তু টেস্টটা কিন্তু খুব ভালো হয়। একেবারে মিষ্টি মিষ্টিটা খুব একটা ভালো লাগে না। তো এটা নেড়ে চেড়ে একদম আমি শুকনো করব। তো তার জন্য এখানে আমি দেখো এই এক কাপ মতো আমি দুধ দিয়ে দিলাম। এটা ফুল ক্রিম দুধ, মানে ধরো পাঁচশো লিটারের যে প্যাকেটটা হয় না, তার থেকে আমি এক কাপ নিয়ে এটার মধ্যে দিয়ে দিলাম। আর একটু আমুলিয়া আমি দিয়ে দিলাম একটু টেস্টটা ভালো করার জন্য। নিজের ইচ্ছে মতো একটু আমি কাজু কুচি কুচি করেও দিয়েছি, নিজের ইচ্ছে মতো তোমরা যে যেরকম মানে স্বাদটা যত আনতে পারো ততটাই ভালো। তো এটাকে আমি একদম শুকনো শুকনো করে তারপর আমি শুকিয়ে নিয়েছি, বেশ অনেকক্ষণ নেড়ে চেড়ে একদম শুকনো করে।
দেখতেই পাচ্ছ আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি। এরপরে আমি এগুলোকে গোল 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 করব, ছোট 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 বলের মতো গোল গোল করব। আমি করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, আমি এক হাতে ক্যামেরা নিয়ে পারবো না।
তো দেখো একটা ঝুড়ির মধ্যে সব গোলগুলো নিয়ে আর কড়াইতে আমি ওই কড়াইটাতে আমি জল দিয়ে এটা কিন্তু ভাপে একদম বয়েল করব। তো প্রায় পনেরো মিনিট আমি এটাকে ভাপিয়ে নিয়েছিলাম, আর একবার খুলে মাঝখানে দেখেও নিয়েছিলাম যে ঠিকঠাক হচ্ছে কি না। তো হ্যাঁ হচ্ছে, দেখলাম শক্ত হচ্ছে একটু, তোমার ভাপে একটুখানি ভালো করে এটা আরও ছোট ছোট বল করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো করে নিয়েছি। এরপর আমি দেখো ওগুলো হয়ে গেছে, ওগুলো সরিয়ে রেখেছি। কড়াইয়ের মধ্যে যে বাকি দুধটা, যে পাঁচশো লিটারের বাকি দুধটা, একদম ফুল ক্রিম দুধ এটা, তো দুধটা বসিয়ে দিলাম। এটা আমি মালাইটা করব। তো বেশ মালাইটাতে এই দেখো আমার বলগুলো হয়ে গেছে। তো মালাইটাতে আমি, তো মালাইটা যখন ফুটে আসবে এর মধ্যে আমি কি করলাম, যে গাজরের একটুখানি পেস্ট আমি তুলে রেখেছিলাম না, ওই গাজরের পেস্টটা, কিছু কাজু, একটু কিছু ড্রাই ফ্রুট যদি থাকে তাহলে সেগুলোও দিয়ে দিতে পারো। তারপর চিনিটা দিও, হুম, আর হালকা বললাম না এক চিমটে একটু নুনও দিও, টেস্টটা তাতে আমার মনে হয় ভালোই লাগে বেশি। যে কোনো মিষ্টি জিনিসে এক চিমটে মতো নুন দিলে টেস্টটা ভালো হয়। তো এইভাবে আমি দেখো মালাইটা করে নেবো। আর বেশি খুব একটা মারতে হবে না দুধটা, কারণ এটাতে এমনি ফুল ক্রিম দুধ আছে, এমনি একটু হয় ভালো হয় টেস্টটা। তো দেখো আমি দিয়ে দিয়েছি চারটে এলাচ ফাটিয়ে দিয়েছি। হুম, তো মালাইটা আমি রেডি করে নিয়েছি। এরপর আমি বলগুলো দিয়ে দেবো। তো বলগুলো দিয়ে এরকম ফুটিয়ে নিলাম, ফুটছে কিন্তু ভাঙেনি। আমার খুব ভয় ছিল যদি ভেঙে যায়। বন্ধুরা যা অপূর্ব টেস্ট হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই বানিয়ে দেখো যে আমার এই রেসিপিটা তোমাদেরও আমার মনে হয় খুব ভালো লাগবে। তো দেখো।